রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন হাজী সাহেব চারশো ফ্যামিলি যারা বিপদগ্রস্ত হয়ে যাবে আখিরাতে, যারা জাহান্নামের উপযোগী হয়ে যাবে, এই ধরনের চারশো ফ্যামিলির জন্য সুপারিশ করতে পারবেন। কত বড় বিষয়! চারশো ফ্যামিলির মধ্যে কত লোক, একজন হাজী সাহেব চারশো ফ্যামিলির জন্য কি করবে? সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে। অপর বর্ণনায় আছে, অথবা আল্লাহ রসুল এইভাবে বলেছেন, চারশো জন ব্যক্তি নিজের ফ্যামিলির চারশো লোককে, হাদিসটা দুইভাবে বর্ণিত আছে, অথবা এইভাবে যে নিজের ফ্যামিলির চারশো লোককে সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যেতে পারবেন একজন হাজী সাহেব। কত বড় ফজিলত! এই জন্য হজ ফরজ হইলে অবশ্যই হজ করতে হবে। যে ব্যক্তি হজের মধ্যে গিয়ে টাকা খরচ করবে, এটারও সাধারণ খরচের চেয়ে, সাধারণ দানের চেয়েও বেশি সওয়াব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজে গিয়ে খরচ করলো, হজে খরচ করা, হজের সফরে খরচ করা, হজের জন্য খরচ করা আল্লাহর রাস্তায় জিহাদে খরচ করার সমতুল্য। জিহাদের মধ্যে, জিহাদের ময়দানে জিহাদের জন্য খরচ করলে যে সওয়াব হয়, হজের জন্য খরচ করলে সেই সওয়াব হয়। জিহাদের ময়দানে খরচ করলে এক টাকায় সাতশো টাকা সদকা করার সওয়াব। হজের মধ্যে গিয়ে যদি কেউ এক টাকা খরচ করে সাতশো টাকা সদকা করার সওয়াব তার আমলনামার মধ্যে উঠবে। অপর এক বর্ণনার মধ্যে আছে, যে ব্যক্তি হজের মধ্যে, হজের সফরে হজের কার্য সমাধা করতে গিয়ে এক দিনার খরচ করে, আল্লাহ পাক প্রতি দিনারের বিনিময়ে চার কোটি দিনার সদকা করার, চার কোটি দিনার খরচ করার সওয়াব দান করবে। এক টাকা খরচ করলে চার কোটি টাকা খরচ করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দান করবে। এই জন্য হজের সফরের মধ্যে অপচয় না করে যত বেশি খরচ করা যায়, নিজের প্রয়োজনে হোক, সাথীদের প্রয়োজনে হোক, ওখানকার স্থানীয় মানুষের প্রয়োজনে হোক, এগুলো সব হজের লাইনে খরচ করার অন্তর্ভুক্ত। হাজী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাজী সাহেব যখন হজে গিয়ে তালবিয়া পাঠ করে, হাজী সাহেব যখন হজে গিয়ে কি পাঠ করে? তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া যখন হাজী সাহেব ওখানে গিয়ে পাঠ করে, তখন ডানে বামে যত গাছ পালা, তরু লতা, পাথর, এমনকি বালি কণা পর্যন্ত তার সাথে তালবিয়া পড়তে পারে, পড়তে থাকে, এমনকি পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত এই পাথর, গাছ পালা, বালি কণা তার ডান দিকে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত, বাম দিকে পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তালবিয়া পড়তে থাকে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন হাজী সাহেব হজ থেকে দেশে ফিরে, তার সাথে যদি তোমার সাক্ষাৎ হয় তাকে সালাম করবে, তাকে সালাম দিবে, তার সাথে মুসাফা করবে, এবং সে ঘরে ঢুকার আগে, বাড়িতে যাওয়ার আগেই তার কাছে নিজের জন্য দোয়া চাইবে, কারণ সে তখন পর্যন্ত গুনাহমুক্ত। সে তখন পর্যন্ত কি গুনাহমুক্ত। এই জন্য হজ যখন কারোর উপর ফরজ হয়ে যায়, সাথে সাথে হজ করে ফেল।